কমিছে বাজার কমিছে, গারস্থ কাঁদতেছে, মনে করেন ব্যবসায়িকও কাঁদছে। তার কারণ হচ্ছে না না আমারে মাল থেকে রয়েছে গাদি, আর হচ্ছে তেলের সাথে পাঁচশো টাকা ডিফারেন্স এক মণ মাল।
না, দাম কমলে তো ব্যবসা হবে না, কৃষকেরও লস যাবে।
সোয়াবিনের যে দাম, সে সোয়াবিনের যে দাম সে হিসেবে মালের দাম হওয়া লাগবে তেত্রিশশো টাকা, ঠিক আছে?
সয়াবিনের দাম তো বাড়ছে কিছু। জি,
তেত্রিশশো টাকা হলে গিয়ে ওই সোয়াবিনের সাথে অ্যাডজাস্ট হয়, সমন্বয় হবে।
সমন্বয় হয় আর কি।
হ্যাঁ, খালি মালের দাম এবার করে কমা রাখিছে, গারস্থ আর মাল বুন বিলাই তো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ তেসরা মে রোজ শুক্রবার আমরা চলে এসেছি পাবনা জেলার ঐতিহ্যবাহী হাট ফরিদপুর হাটে। আর এই হাট থেকে আপনাদেরকে আজকে সরিষার পাইকারি বাজার দর কত আছে সে তথ্য জানিয়ে দেবো ইনশাল্লাহ। তো আমরা দেখার চেষ্টা করি যে কেমন দামে সরিষাগুলো ক্রয় বিক্রয় হচ্ছে, সেই সঠিক বাজার দর কিন্তু আপনাদেরকে জানানোর চেষ্টা করব।
দেহাই আর না দেহাই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কেমন দাম চাচ্ছেন সরিষার?
সাড়ে আঠাশশো
সাড়ে আঠাশশো চাওয়া।
চাওয়া
আর ব্যাপারী ভাইরে কি দাম দর বলছে?
বলতেছে, সাড়ে সাতাশশো, সত্তর আশি।
এই যে একটু মাটি আছে এই কারণে দাম কম নাকি কি কারণে কমে গেল?
বাজারই কম,
বাজারে ঢিল ঢিল বাজার। কেমন দামে বিক্রি হয়েছে জানা আছে কি? ভালোগুলা আঠাশশো, তার মানে আপনি তার সাথে বিশ টাকার মতো কম পাচ্ছেন আর কি।
সর্বোচ্চ আঠাশশো।
আর দর্শক বন্ধুরা, আমরা দেখার চেষ্টা করতেছি ফরিদপুর হাট থেকে আজকের সরিষার বাজার। তো দেখতে পারলাম যে
না তাহলে এগারোশো।
মালের বাজার কমে গেছে, গারস্থ কানতেছে যে তেলের দাম বেশি, মালের দাম নাই।
তাহলে আজকে মালের দাম কত ছিল?
আজকে মালের দাম আঠাশশো টাকা।
এই কালো যেটা মাগি মাল,
কালো হয়, কালো সাদা, সাদাটা আছে হচ্ছে সাড়ে আটশো, সাড়ে আঠাশশো।
সাদার বাজার কেমন ছিল? সেটি সাড়ে আঠাশ। তাহলে তো গত হাটের তুলনায় পঞ্চাশ টাকার মতো করে কমছে বাজার দেখা যায়।
হ্যাঁ, কমিছে বাজার কমিছে, গারস্থ কাঁদতেছে, মনে করেন ব্যবসায়িকও কাঁদছে। তার কারণ হচ্ছে না না আমারে মাল থেকে রয়েছে গাদি, আর হচ্ছে তেলের সাথে পাঁচশো টাকা ডিফারেন্স এক মণ মাল।
না, দাম কমলে তো ব্যবসা হবে না, কৃষকেরও লস যাবে।
সোয়াবিনের যে দাম, সে সোয়াবিনের যে দাম সে হিসেবে মালের দাম হওয়া লাগবে তেত্রিশশো টাকা, ঠিক আছে?
সয়াবিনের দাম তো বাড়ছে কিছু। জি,
তেত্রিশশো টাকা হলে গিয়ে ওই সোয়াবিনের সাথে অ্যাডজাস্ট হয়, সমন্বয় হবে।
সমন্বয় হয় আর কি।
হ্যাঁ, খালি মালের দাম এবার করে কমা রাখিছে, গারস্থ আর মাল বুন বিলাই তো।
তাতে এক মন মাগি মালে কতটুকু তেল হয় আর কি?
এক মণ মাগে মালে আপনার পনেরো কেজি চোদ্দ কেজি মিলে রেট ধরে, একটু বেশি হয়, কিন্তু চোদ্দ কেজি না পনেরো কেজি হবে না, চোদ্দ কেজি ধরে হিসেব করে কিনা লাগে মাল।
চোদ্দ থেকে পনেরো। কিন্তু এবার তো সরিষাগুলো চাপা, দানা চাপা দেখা যাচ্ছে,
শস্য ভালো এবার, শস্য ভালো, দানা চাপা নাই না।
দানা চাপা নাই, ফলন তো কম হয়েছে, ফলন কম হয়েছে সেই হিসেবে তাহলে তো গত বছরের তুলনায় অনেক লসে যাচ্ছে।
ফলন কম হয়েছে, ফলন কম হয়েছে, গাদি কম, মেলা কম হয়েছে ফলন।
তাহলে আজকের হাটে কেমন দামে কিনলেন সর্বোচ্চ ভালোগুলা?
আজকের হাটে ওই তো সাড়ে আটশো টাকা সাদা, আর হইলো সাড়ে সাতাশশো টাকা লালটা।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমরা ফরিদপুর হাট থেকে আপনাদেরকে সরিষার পাইকারি বাজার দর যেটা আছে সেটা জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আজকের যে এই যে সেতি কোয়ালিটি যেটা দেখতেছেন সেটার বাজার আঠাশশো পঞ্চাশ টাকা এবং যেটা মাগি মাল সেটার বাজার আজকে আঠাশশো আঠাশশোর কিছুটা নিচে আছে।
ধরো না, আপনাকে দেওয়ার জন্য আমি কইছি, আপনি কলেই দেবো। আগে যতই চাই আপনাকে লাস্টে আপনার টান পাইলেন, তাতেই দেওয়ার জন্য কয়া।
আমার অত আর খাইতে কিনলাম।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
হ্যাঁ,
সরিষার দাম কেমন চাচ্ছেন কাকা?
এ সাতাশ আঠাশশো যাচ্ছে।
আঠাশশো টাকা সর্বোচ্চ যাচ্ছে। কেমন দাম বললো ব্যাপারী ভাইরা?
এখন কে ভালোই বলতেছে, খারাপ কে বলতেছে না, ভালোই।
সবে ভালোই বলতেছে, আঠাশশোর উপরে কেউ বলতেছে না। কেমন দাম দিলেন আজকে সরিষার?
এই আঠাশশো সরিষা, লাল সরিষার সাদাটা হচ্ছে হলো আঠাশশো পঞ্চাশ।
সেতি মানে বাজার তো তাহলে একটু ডাউন অবস্থা, বাজার কম কম দেখা যাচ্ছে।
বাজার একটু কম।
আর দর্শক বন্ধুরা, আমরা ফরিদপুর হাট থেকে আজকে সরিষার বাজার দর যেটা আছে সে তথ্য কিন্তু আপনাদেরকে জানিয়ে দিলাম। তো আমাদের পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকুন। ধন্যবাদ।